প্রদেশ বিজেপির উদ্যোগে চানমারি স্কুলের সামনে থেকে শহীদ বীরবাল দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন Tripura প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং প্রাক্তন বিধায়ক দিলীপ দাস, প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার সহ অন্যান্যরা। এদিন চানমারি আর্মির গুরুদুয়ারে গিয়ে শোভাযাত্রা শেষ হয়। পরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সমাজসেবী রাজীব ভট্টাচার্য জানান, তেরো এবং পনেরো বছরের দুটি শিশুকে ধর্মান্তর করার জন্য নৃশংসভাবে খুন করা হয়েছিল। এর প্রতিবাদে এবং তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এই দিনটি উদযাপন করা হচ্ছে গোটা দেশের সাথে রাজ্যেও। অপরদিকে আট টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে বীরবাল দিবস পালন করা হয়। এই দিনটিকে স্মরণ করে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
বছরের বাচ্চাকে নৃশংসভাবে শুধু একটাই যে ধর্মান্তকরণ, ধর্মের পরিবর্তন, শিখ ধর্মের পরিবর্তন করে তারা অন্য ধর্মে পরিবর্তন হোক, সেটাকে সামনে রেখে তারা এই ধর্মকে, নিজের ধর্মকে, স্বধর্মকে ঠিক রাখার জন্য যেভাবে তারা লড়াই করেছিল এবং আজকের দিনে
वाहिगुरु जी का खालसा, वाहिगुरु जी की फतेह। आप समूह साध संगत का बहुत बहुत धन्यवाद, अभिनंदन है गुरुद्वारा कमेटी की साइड से।
সেই বাচ্চা দুটোকে যেভাবে অজিত সিং আর জজর সিং তেরো বছর এবং পনেরো বছরের বাচ্চাকে হত্যা করা ছিল নৃশংসভাবে, এটাই সারা দেশে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বলেছেন যে এই দিবসটাকে।
हमारे बीच में और भी बहुत बड़ी शख्सियतें आई हैं, तो उनका भी अभिनंदन है। तो कृपा करें आप, संगत से हमारी बेनती है कि जहां जहां जगह मिल रही है वहां पे बैठ जाएं।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.